আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাই ট্রমা ইনস্টিটিউটস নিয়মিত আয়োজন আমার শিক্ষাঙ্গন অনুষ্ঠানে। আপনাদের সাথে আমি আছি মোঃ সাঈদুর রহমান নিরব, সহকারী জনসংযোগ কর্মকর্তা, ট্রমা সেন্টার মেডিকেল ইনস্টিটিউটস। আজকে আমরা কথা বলবো চিকনগুনিয়া নিয়ে। এ বিষয়ে কথা বলার জন্য এই মুহূর্তে স্টুডিওতে উপস্থিত আছেন আমাদের Trauma Institute of Medical Assistant Training স্কুলের একজন শিক্ষার্থী। আমরা সরাসরি পরিচিত হয়ে নেব তার সাথে। কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা দেবেন।
আসসালামু আলাইকুম, আমি ইসরাত জাহান, আমি ট্রমা ম্যাটসের 21-22 সেশনের একজন শিক্ষার্থী।
আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়?
কুষ্টিয়া,
আপনি কোথায় থেকে পড়াশোনা করেছেন?
দৌলতখালী বাইতুন্নুর আলিম মাদ্রাসা।
ইসরাত, আমাদের অনুষ্ঠানে আপনাকে স্বাগত। প্রথমে জানতে চাইবো চিকনগুনিয়া আসলে কি ধরনের রোগ?
চিকনগুনিয়া হলো এক ধরনের ভাইরাসজনিত রোগ, মশার মাধ্যমে ছড়ায়। এই একই মশা ডেঙ্গু ছড়ায়। এর মূল লক্ষ্য হলো হঠাৎ জ্বর, হাত পা জোড়ায় ব্যথা, চোখে ব্যথা এবং শরীরে ফুসকুড়ি। যদিও এটি সাধারণ প্রাণঘাতী নয়, তবে ব্যথা অনেক দীর্ঘদিন পর্যন্ত থাকতে পারে।
এই রোগ সাধারণত কোন মৌসুমে বেশি হয়ে থাকে?
চিকনগুনিয়া সাধারণত বর্ষা, গ্রীষ্ম মৌসুমে বেশি ছড়ায়, কারণ তখনই মশা জন্মের উপযুক্ত পরিবেশ থাকে। পরিষ্কার পানি পাত্র, ফুলের টব বা পুরনো টায়ারে জমে থাকে পানিতে মশার লার্ভা জন্মায়।
গ্রামীণ জনগণের মধ্যে এই রোগ সম্পর্কে সচেতনতা কতটা জরুরি বলে আপনি মনে করেন?
খুবই সীমিত। অনেকে এখনও ডেঙ্গু আর চিকনগুনিয়া পার্থক্য জানে না। রোগ হলে কেউ কেউ অপ্রয়োজনীয় অ্যান্টিবায়োটিক খায়, কেউ বা বিশ্রাম নেয়। অন্যদিকে মশার প্রজনন স্থল ধ্বংস করার দায়িত্ব অনেকে এড়িয়ে যায়।
এই জায়গায় একজন মেডিকেল অ্যাসিস্ট্যান্টের ভূমিকা কি হতে পারে?
আমাদের ভূমিকা সবচেয়ে গুরুত্বপূর্ণ। এক, সচেতনতা তৈরি। মানুষকে বোঝানো যে চিকনগুনিয়া ডেঙ্গুর মতোই মশাবাহিত, তাই পরিষ্কার পরিচ্ছন্ন থাকা জরুরি। দুই, প্রাথমিক চিকিৎসা। জ্বর হলে বিশ্রাম, পর্যাপ্ত পানি পান ও প্যারাসিটামল ব্যবহারের মৌলিক নির্দেশনা দেওয়া। তিন, রেফারেল সাপোর্ট। জটিল রোগের ক্ষেত্রে দ্রুত হাসপাতালে পাঠানো।
ট্রমামেটসে পড়াশোনার অভিজ্ঞতা আপনাকে কতটা আত্মবিশ্বাসী করে তুলছে?
অত্যন্ত আত্মবিশ্বাসী। আমাদের ক্লাস, প্র্যাকটিক্যাল ও মাঠ পর্যায়ে শিক্ষা সবকিছু আমাদের শেখায় কিভাবে মানুষের উপকারে আসা যায়। আমরা শিখেছি প্রতিরোধী সেরা চিকিৎসা। এই মনোভাব নিয়েই কাজ করতে চাই।
চমৎকার, আপনার পরিকল্পনা চিন্তাভাবনা সত্যিই অনুপ্রেরণাদায়ক। দর্শকদের উদ্দেশ্যে কি আপনার কোনো বার্তা আছে?
জি, আমি সবাইকে অনুরোধ করব, নিজের আশেপাশে পানি জমতে দেবেন না, দিনে ও রাতে মশারি ব্যবহার করুন, আর কোনো জ্বরকে হালকাভাবে নেবেন না। একজন সচেতন মানুষ মানে একজন সুস্থ সমাজের অংশ।
খুব সুন্দর বলেন ইসরাত। চিকনগুনিয়া প্রতিরোধে মেডিকেল অ্যাসিস্ট্যান্টদের দায়িত্ব শুধু চিকিৎসা নয়, এটি সচেতনতা, মানবিকতা ও দায়িত্ববোধের প্রতিফলন। আমার শিক্ষাঙ্গন অনুষ্ঠানে অংশ নেওয়ার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।
ধন্যবাদ। এই প্ল্যাটফর্মে কথা বলার সুযোগ পেয়ে আমি সত্যি অনুপ্রাণিত।
প্রিয় দর্শক, আজকের আলোচনা থেকে আমরা বুঝতে পারলাম চিকনগুনিয়া ভয় নয়, বরং সতর্কতা ও সচেতনতার বিষয়। নিজের ঘরবাড়ির আঙিনা পরিষ্কার রাখুন এবং নিজে সচেতন থাকুন। সবাইকে ট্রমা ম্যাটসের সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ। আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী পর্বে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন।